প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
ভূমিরাপো নলো বায়ুঃ খং মনোবুদ্ধিরেব চ অহংকার ইতি মে ভিন্না প্রকৃতিরষ্টধা। ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই আট প্রকার তত্ত্ব দ্বারা আমার প্রকৃতি পৃথক পৃথকভাবে প্রকাশিত হয়েছে। ভূমি মানে পৃথিবী তত্ত্ব, যা স্থায়িত্ব, কঠোরতা ও ধারণ ক্ষমতার প্রতীক। আপ মানে জল তত্ত্ব, যা স্নিগ্ধতা, প্রবাহ ও জীবন ধারণের শক্তি বহন করে। অনল অগ্নিতত্ত্ব, যা তাপ, শক্তি ও রূপান্তরের কারণ। বায়ু বায়ুতত্ত্ব, যা গতি, প্রাণশক্তি ও স্পন্দনের আধার। খং মানে আকাশতত্ত্ব, যা বিস্তার, শূন্যতা ও শব্দের আশ্রয়। মন যা ইচ্ছা, সংকল্প, বিকল্পের কেন্দ্র। বুদ্ধি যা বিবেচনা, বিচার ও সিদ্ধান্ত গ্রহণের শক্তি। এব মানে নিশ্চয়ই বা অবশ্যই। চ মানে এবং। অহংকার মানে অহংকার, যা আমি ও আমার বোধ সৃষ্টি করে। ইতি মানে এই রূপে, ইয়ং মানে এই, মে মানে আমার, ভিন্না মানে পৃথক পৃথক রূপে প্রকাশিত, প্রকৃতি মানে সৃষ্টির মূল শক্তি, জগতের কারণ, অষ্টধা মানে আট প্রকারে বিভক্ত। এই শ্লোকে শ্রীকৃষ্ণ জগৎ ও জীবনের মৌলিক গঠন ব্যাখ্যা করেছেন। তিনি স্পষ্টভাবে বলছেন যে জড় ও সূক্ষ্ম উভয় স্তর তাঁর প্রকৃতির অন্তর্গত। ভূমি, জল, অগ্নি, বায়ু ও আকাশ, এই পাঁচ মহাভূত দ্বারা স্থূল জগৎ ও মানব দেহ গঠিত। এগুলির মাধ্যমে দৃশ্যমান রূপ, গন্ধ, রস, স্পর্শ ও শব্দের অভিজ্ঞতা হয়। এর সঙ্গে মন, বুদ্ধি ও অহংকার যুক্ত হয়ে জীবনের সূক্ষ্ম অভিজ্ঞতা নির্মাণ করে। মন চঞ্চল, ইন্দ্রিয়ের সঙ্গে যুক্ত হয়ে কামনা সৃষ্টি করে। বুদ্ধি বিচার করে কোনটি গ্রহণযোগ্য, কোনটি পরিত্যাজ্য। অহংকার এই সমস্ত ক্রিয়ার কেন্দ্রে বসে নিজেকে কর্তা ও ভোক্তা বলে প্রতিষ্ঠা করে। শ্রীকৃষ্ণ এই তিনটিকেও প্রকৃতির অংশ বলেছেন, কারণ এগুলিও পরিবর্তনশীল। এই শ্লোক আমাদের জানায় যে মানুষ যাকে নিজের আমি বলে ধরে নেয়, তার অধিকাংশই প্রকৃতির খেলা। প্রকৃতি কখনো স্থির নয়, সদা পরিবর্তনশীল।
জন্ম, বৃদ্ধি, ক্ষয় ও বিনাশ, এই চার অবস্থার মধ্য দিয়ে সব উপাদান চলমান। আত্মা এর ঊর্ধ্বে। কিন্তু আত্মা যখন এই উপাদানের সঙ্গে নিজেকে এক করে ফেলে, তখন বন্ধন সৃষ্টি হয়। এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে অবস্থিত, যেখানে শ্রীকৃষ্ণ জ্ঞান ও বিজ্ঞান উভয়ের কথা বলছেন। পূর্ববর্তী শ্লোকে তিনি পূর্ণ জ্ঞানের প্রতিশ্রুতি দিয়েছেন এবং তারপরেই এই শ্লোকের মাধ্যমে জগতের গঠন প্রকাশ করেছেন। উদ্দেশ্য একটাই, অর্জুনকে বোঝানো যে দেহ, মন ও অহংকার শেষ কথা নয়। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ প্রথমে অপর প্রকৃতির ব্যাখ্যা দেন, পরে পরপ্রকৃতির কথা বলেন, যাতে সাধক বুঝতে পারে যা দেখা যায়, অনুভব করা যায় তা প্রকৃতির ক্ষেত্র, আত্মা সেই ক্ষেত্রের দ্রষ্টা। এই পার্থক্য না বুঝলে মোক্ষের পথ স্পষ্ট হয় না। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে শিক্ষা পাওয়া যায় তা হলো, মানুষ যা কিছু নিজের বলে ধরে নেয় তার অধিকাংশই প্রকৃতির উপাদান। দেহ, মন, বুদ্ধি ও অহংকার এসব পরিবর্তনশীল। এগুলির সঠিক ব্যবহার দরকার, কিন্তু এগুলিকে আত্মা বলে ভাবা উচিত নয়। অহংকারই বন্ধনের মূল। যখন মানুষ ভাবে আমি কর্তা, তখন সে কর্মফলে আবদ্ধ হয়। কিন্তু যদি বোঝে যে সবই প্রকৃতির দ্বারা সম্পন্ন হচ্ছে, তখন আসক্তি ক্ষীণ হয়। এতে মন শান্ত হয়, বুদ্ধি নির্মল হয়। জগতের বহুত্বের মধ্যে ঐক্য দেখা, ভূমি থেকে আকাশ, মন থেকে অহংকার, সবই ঈশ্বরের শক্তির প্রকাশ। এই দৃষ্টিতে জীবন দেখলে বিদ্বেষ কমে, সমতা বৃদ্ধি পায়। সব শেষে এই শ্লোক আমাদের শিক্ষা দেয় যে আত্মজ্ঞান অর্জনের দিশা। প্রকৃতিকে জানতে পারলে আত্মাকে চেনা সহজ হয়। এই জ্ঞানই ভক্তির ভিত্তি, আর ভক্তি মোক্ষের পথ। শ্রীকৃষ্ণ এই শ্লোকের মাধ্যমে আমাদের সেই শাশ্বত সত্যের দিকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যান। অপরেয়মিতস্তুয়ানিয়াম প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতং মহাবাহু য় এদং ধারিয়তে জগৎ। হে মহাবাহু, এই জড় প্রকৃতির অতীত আর এক প্রকৃতি আছে, তাকে আমরা পরা প্রকৃতি বলে জানি।
এই প্রকৃতি জীব রূপে প্রকাশিত, যার দ্বারা সমগ্র জগৎ ধারণ করে আছে। অপরেয়ম এই পূর্বে বর্ণিত জড় প্রকৃতির অতীত। ইত মানে এর থেকে, তু মানে কিন্তু, অন্যাম মানে অন্য এক, প্রকৃতিম মানে প্রকৃতি বা সৃষ্টি শক্তি, বিদ্ধি মানে জানো বা উপলব্ধি করো, মে মানে আমার, পরাম মানে শ্রেষ্ঠ, জীবভূতাম জীব রূপে প্রকাশিত, মহাবাহু মানে হে শক্তিশালী বাহু বিশিষ্ট অর্জুন, জয়া মানে যার দ্বারা, ইদম এই, ধার্যতে মানে ধারণ করা হয় বা স্থিত থাকে, জগৎ মানে সমস্ত সৃষ্টি, বিশ্ব সংসার। এই শ্লোকে ভগবান পূর্ববর্তী শ্লোকের গভীরতর ব্যাখ্যা প্রদান করছেন। আগে তিনি যে ৮ প্রকার প্রকৃতির কথা বলেছিলেন তা ছিল অপরা প্রকৃতি, অর্থাৎ জড় ও পরিবর্তনশীল শক্তি। এই শ্লোকে তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে এই জড় প্রকৃতির ঊর্ধ্বে আর এক প্রকৃতি আছে যা পরা প্রকৃতি নামে পরিচিত। এই পরা প্রকৃতি জীবাত্মা। শ্রীকৃষ্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তত্ত্ব প্রকাশ করছেন। জগৎ কেবল ভূমি, জল, অগ্নি, বায়ু ও আকাশে টিকে নেই। যদি কেবল জড় উপাদানই সব হতো তবে এই জগৎ চলত না। জীবশক্তি এই জগৎকে ধারণ করে রেখেছে। এই জীবশক্তি চেতন, অনুভবশীল এবং আত্মাস্বরূপ। এই শ্লোকের মাধ্যমে বোঝানো হয়েছে আত্মা প্রকৃতির অংশ হলেও জড় নয়। আত্মা পরা প্রকৃতি, অর্থাৎ শ্রেষ্ঠ শক্তি। দেহ ক্ষয়প্রাপ্ত হয়, মন পরিবর্তিত হয়, বুদ্ধি বিভ্রান্ত হতে পারে, কিন্তু আত্মা স্থির ও অবিনশ্বর। এই আত্মার উপস্থিতিতেই দেহ সচল, মন চিন্তাশীল এবং বুদ্ধি কার্যক্ষম হয়। এখানে জীবভূতম শব্দটি বিশেষ তাৎপর্যপূর্ণ। আত্মা নিজেই জীব, আবার জীবনের কারণও বটে। আত্মা যখন দেহের সঙ্গে যুক্ত থাকে তখন দেহ জীবিত বলে পরিচিত হয়। আত্মা সরে গেলে সেই দেহ নিস্তেজ হয়ে যায়। তাই প্রকৃত ধারক আত্মাই। এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের মূল ভিত্তিস্তম্ভ। পূর্ববর্তী শ্লোকে শ্রীকৃষ্ণ অপরা প্রকৃতির ব্যাখ্যা দিয়েছেন এবং এই শ্লোকে তার পরিপূরক হিসাবে পরা প্রকৃতির কথা বলেছেন। এই দুটি শ্লোক একসাথে না বুঝলে গীতার তত্ত্ব অসম্পূর্ণ থেকে যায়। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে চেয়েছেন যে যুদ্ধক্ষেত্রে যাদের তিনি দেখছেন তারা কেবল দেহ নয়, দেহ জড় প্রকৃতি, কিন্তু দেহের ভিতরে অবস্থানকারী আত্মা পরা প্রকৃতি। এই বোধ অর্জুনের শোক মোচনের জন্য অত্যন্ত প্রয়োজন ছিল।
কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা প্রথম যে শিক্ষা পাই তা হলো, আমরা কেবল দেহ নই, দেহ প্রকৃতির তৈরি, কিন্তু আমরা আত্মা, যা ঈশ্বরের পরাশক্তি। এই বোধ মানুষকে ভয় মুক্ত করে, কারণ আত্মা জন্ম মৃত্যুর ঊর্ধ্বে। আরও শিক্ষা হলো, এই জগৎ কেবল বস্তু দিয়ে চলে না, চেতনা দিয়ে টিকে থাকে। তাই জীবনের প্রতি শ্রদ্ধা জন্মানো দরকার। প্রতিটি জীবের মধ্যে একই পরাশক্তি বিদ্যমান। এই উপলব্ধি থেকেই করুণা ও সমতা জন্ম নেয়। সবচেয়ে বড় শিক্ষা হলো, নিজেকে জড় প্রকৃতির সঙ্গে এক করে দেখলে দুঃখ আসে, কিন্তু নিজেকে আত্মা হিসাবে জানলে মুক্তির পথ খুলে যায়। এই শ্লোক আমাদের সেই আত্মপরিচয়ের দিকে আহ্বান জানায়, যা ভক্তি, জ্ঞান ও শান্তির মূল।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।